শুভ সন্ধ্যা প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো এবং পুরোদমে তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তোমাদের এপ্রিলে ফাইনাল পরীক্ষা, তা তোমরা অলরেডি অবগত হয়েছো। তোমরা যারা এসএসসি বা Dakhil পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের হয়তো হাতে গোনা 3 মাসের মতো সময় পাইবা পড়াশোনা করার জন্য, আর বাকি সময় কোনো না কোনোভাবে চলে যাবে। সুতরাং মনোযোগী হও। আজকে তোমাদের পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করতেছি এবং তা হচ্ছে right form of verb. Right form of verb থেকে তোমরা 5 নাম্বার পেয়ে থাকো। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান থাকবে। ধন্যবাদ। Right form of verb. আমি যদি বলি যে রাইট, রাইট শব্দের অর্থ হলো সঠিক, ফর্ম শব্দের অর্থ হচ্ছে রূপ বা গঠন, অফ শব্দের অর্থ বসন্নর বা এর, verb শব্দের অর্থ আমরা জানি ক্রিয়া বা কাজ। তাহলে আমরা যদি Right form of verb জানতে চেষ্টা করি এটা কি বোঝায়, তাহলে হচ্ছে ভার্বের সঠিক রূপ বা ক্রিয়ার সঠিক রূপ। অর্থাৎ এখানে কতগুলো verb দেওয়া আছে, এই ভার্বগুলো ব্যবহার করে আমরা নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী এই শূন্যস্থানটা পূরণ করব। এ হচ্ছে Right form of verb. তাইলে চলো আমরা আমাদের ক্লাসের শুরু করি। প্রথমে আছে রিপেন্ট। রিপেন্ট কি? রিপেন্ট শব্দের অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া, রিগ্রেস করা, অনুতপ্ত হওয়া, রিপেন্ট। প্রিপেয়ার, প্রিপেয়ার, প্রিপেয়ার অর্থ কি? প্রস্তুত করা, প্রস্তুতি নেওয়া, প্রিপেয়ার। ওয়েট, ওয়েট শব্দের অর্থ কি? অপেক্ষা করা, ওয়েট অপেক্ষা করা। কল, কল শব্দের অর্থ হচ্ছে ডাকা, স্মরণ করা। ওয়েস্ট, ওয়েস্ট অর্থ হচ্ছে বললেন সময়ের ওয়েস্ট করিস না, সময়ের অপচয় করিস না, অপচয় করা, কোনো কিছু ফেলায় ফেলায় নষ্ট করা। প্লে, প্লে শব্দের অর্থ হচ্ছে খেলা, প্লে শব্দের অর্থ হচ্ছে বাজানো, অর্থাৎ স্থান কাল ভেদে অর্থ বেরি করতে পারে। আর বি, বি হচ্ছে হওয়া বা হয়েছিল। Am, is, are, was, were, be verb, এগুলো হচ্ছে বি verb, এর মধ্যে থেকে অর্থ অনুযায়ী আমরা ব্যবহার করব। তাহলে দেখি কি আছে। Student life is the best time. Student life অর্থাৎ ছাত্র জীবন। তোমরা অবশ্যই এটা সলভ করার পূর্বে অ্যাটলিস্ট দুইবার পড়ে নিবে এবং কোন টেন্সে আছে, কি সম্পর্কে বলা আছে, এটা অনুধাবন করার চেষ্টা করবে। Student life is the best time, ছাত্র জীবন হচ্ছে একটা উত্তম সময়। ফর ড্যাশ অন সেলফ, নিজেকে ড্যাশ করার জন্য, ফর ফিউচার, ভবিষ্যতের জন্য। অর্থাৎ ভবিষ্যতের জন্য প্রত্যেককে প্রস্তুতির জন্য বা প্রত্যেক তৈরি করার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে ছাত্র জীবন। অর্থাৎ ভবিষ্যতের জন্য নিজেকে ড্যাশ করতে ছাত্র জীবন হচ্ছে উত্তম সময়। তাই ড্যাশ করতে এক্ষেত্রে এনে শূন্যস্থান দেওয়া আছে। আমরা বলছি কি, student life is the best time, ছাত্র জীবন হচ্ছে সবচেয়ে উত্তম সময়। ফর ড্যাশ, তো ফর কি এনে? ফর রিপেন্ট, অনুতাপ করার জন্য, প্রস্তুত করার জন্য, অপচয় করার জন্য। আমরা অলরেডি বলে ফেলছি যে প্রস্তুত করার জন্য। তো প্রিপেয়ার, প্রি আর সাথে যুক্ত করবো কি? আইএনজি, প্রিপেয়ারিং। কারণ কি এখানে প্রিপোজিশন আছে ফর, নিয়ম হচ্ছে প্রিপোজিশন যদি থাকে প্রিপোজিশনের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তারপরে হচ্ছে it is dash the seed time of life. It is ইহা হয়, the seed time of life, জীবনের বীজ বপনের সময়। তো ইহাকে বলা হয় জীবনের বীজ বপনের সময়। এক্ষেত্রে কি আছে? বলা হয়, ইংরেজি আছে কল, কল যেহেতু এটাকে আমরা বলি, মানুষ বলে, পেসিভ। এক্ষেত্রে কলের সাথে আমরা কি করব? ইডি যুক্ত করবো, called, it is called, it is called the seed time of life, এটাকে বীজ বপনের সময় বলা হয়ে থাকে। সো সুতরাং during this period of life, so during this period of life, জীবন এর চলাকালীন সময়, অর্থাৎ ছাত্র জীবন চলাকালীন সময়, স্টুডেন্টস মাস্ট, ছাত্রছাত্রীদের উচিত না, কি উচিত না? ড্যাশ the time, সময়ের ড্যাশ করা। সুতরাং ছাত্র জীবন চলাকালীন, during this period of life, এই সময় চলাকালীন সময়, অর্থাৎ ছাত্র জীবন চলাকালীন সময় ছাত্রছাত্রীদের উচিত না সময়ের ড্যাশ করা, সময়ের কি করা? সময়ের অপচয় করা। এক্ষেত্রে আমরা কি লিখব? ওয়েস্ট আছে, ওয়েস্টই লিখবো। কারণ কি তার আগে আছে মাস্ট, মাস্ট হচ্ছে মোডাল, মোডালের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, যেখানে এটার কোনো চেঞ্জ নাই। আর এটা পেসিভ হিসেবে কলটা লিখছি, আর প্রথমটাতে যেহেতু প্রিপোজিশন ছিল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি লিখছি অর্থ অনুসারে। তারপরে they should bear in mind that, তাদের মনে রাখা উচিত যে, কি উচিত? টাইম ড্যাশ ফর নান, সময় কারোর জন্য ড্যাশ করে বা ড্যাশ করে না। They should bear in mind, they মানে ছাত্রছাত্রীদেরকে মিন করছে, স্টুডেন্টস। সুতরাং তাদের মনে রাখা উচিত যে সময় কারোর জন্য ড্যাশ করে না, সময় কারোর জন্য কি করে না, অপেক্ষা করে না। তো এই ক্ষেত্রে কি আছে? ওয়েট, আমরা কি লিখবো? ওয়েট লিখবো। They should bear in mind that, তাদের মনে রাখা উচিত যে টাইম ওয়েট ফর নান, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমরা প্রবাদ বাক্যে বলি, If a student wastes his time, if a student, যদি কোনো একজন ছাত্র ওয়েস্টেজ his time, তার সময়ের অপচয় করে, he will have to dash in future. He will have to, তাকে অবশ্যই ড্যাশ করতে হবে। He will have to dash in future, ভবিষ্যতে তাকে অবশ্যই ড্যাশ করতে হবে। কি করতে হবে? অনুতাপ করতে হবে, পস্তাতে হবে। যেহেতু আছে ইফ যুক্ত F S, if a student wastes, যেহেতু ভার্বের সাথে এস বা এস আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্ট হচ্ছে এ স্টুডেন্ট, একজন ছাত্র। তাহলে if plus present indefinite tense থাকলে এটা আমরা বলি ফার্স্ট কন্ডিশন। যদি ফার্স্ট কন্ডিশন থাকে তাহলে পরের অংশটা কি হয়? ফিউচার ইনডিফিনিটে করতে হয়। যদি কোনো ছাত্র তার সময়ের অপচয় করে, he will have to, তাকে অবশ্যই রিপেন্ট, পস্তাতে হবে ইন ফিউচার, ভবিষ্যতের জন্য। যেহেতু have to আছে, এটা মডেলের কাজ করে। Have টুর পরে অবশ্যই বারবার প্রেজেন্ট ফর্ম লিখবো আমরা। ঠিক আছে, রিপেন্ট আছে, রিপেন্ট। যদি কোনো ছাত্র সময়ের অপচয় করে তাকে অবশ্যই ভবিষ্যতে পস্তাতে হবে, অনুতপ্ত হতে হবে। ডিয়ার লার্নার্স, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজকে আর নয়, পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবে। আসসালামু আলাইকুম।